ورفعنا لك ذكرك, কোরআনে বলছেন আল্লাহ পাক। ورفعنا لك ذكرك, কোরআনে বলছেন আল্লাহ পাক। নবীজির সুউচ্চ মোকাম সবাই দেখো গো, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব। আশিকরা মদিনায় গেল, নূর নবীজির দিদার পেল। আশিকরা মদিনায় গেল, আমার নূর নবীজির দিদার পেল। দিদার পেতে আশায় আমার কবে যাইব, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব। মদিনার ধুলাবালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়া রাসূল দেখিব।